সন্তান ধারণ করা সবচেয়ে উত্তেজনাপূর্ণ জিনিসগুলির মধ্যে একটি যা একজন মহিলার সাথে ঘটতে পারে। যত তাড়াতাড়ি আপনি জানতে পারবেন আপনি গর্ভবতী, পুরো নয় মাস ধরে একটি সংগঠিত যত্নের জন্য আপনার ডাক্তারের সাথে কথা বলুন। গর্ভাবস্থার এক সপ্তাহ কি? গর্ভাবস্থার এক সপ্তাহ শেষ মাসিকের প্রথম দিন থেকে গণনা করা হয়। যদিও একজন মহিলা আসলে এই মুহূর্তে গর্ভবতী নয়, শেষ মাসিক থেকে সপ্তাহ এক গণনা একটি আনুমানিক নির্ধারিত তারিখ নির্ধারণ করতে সাহায্য করে। আমি এক সপ্তাহে কোন পরিবর্তন অনুভব করব? কিছু মহিলার এক সপ্তাহে গর্ভাবস্থার কোনো লক্ষণ নেই, আবার কেউ কেউ স্তনের কোমলতা, ক্লান্তি, বমি বমি ভাব এবং হালকা ক্র্যাম্পিংয়ের মতো প্রাথমিক লক্ষণগুলি অনুভব করতে পারে। যাইহোক, একটি মিস মাসিক পিরিয়ড গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ। লক্ষ্য করা: যত তাড়াতাড়ি আপনি জানতে পারবেন আপনি গর্ভবতী, অগ্রাধিকার হল আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া। আপনার খাদ্য, ব্যায়াম এবং একটি সুষম সামগ্রিক জীবনধারা বজায় রাখার জন্য রুটিন তৈরি করুন। আপনার এবং আপনার ক্রমবর্ধমান ভ্রূণের জন্য ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য গর্ভাবস্থায় অতিরিক্ত খাবার এবং অতিরিক্ত যত্ন প্রয়োজন। এক, আরও খাওয়ার চেষ্টা করুন। শক্তি প্রদানকারী খাবার, সিরিয়াল, গম, চাল, বাজরা, রুটি, ওটস ইত্যাদি এবং তেল, চর্বি। প্রোটিন সমৃদ্ধ খাবার, দুধ, দুগ্ধজাত খাবার, মাছ, মাংস, মুরগি, ডাল এবং বাদাম। ভিটামিন, খনিজ, সব মৌসুমি ফল ও সবজি। তরল, প্রতিদিন কমপক্ষে আট এক দুই গ্লাস জল। দুই, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করার পরে ফলিক অ্যাসিড এবং ভিটামিন ডি এর মতো কিছু সম্পূরক দিয়ে শুরু করুন। তিন, পর্যাপ্ত বিশ্রাম সহ নিয়মিত ব্যায়াম অকঠোর এড়াতে। এক, চর্বি শর্করা বেশি থাকে এমন স্ন্যাক্সের পরিবর্তে ফল, সালাদ, কম চর্বিযুক্ত দই, শুকনো ফল, স্যুপ ইত্যাদি খান। দুই, চা, কফির মতো পানীয় লোহা বাঁধে এবং এটি অনুপলব্ধ করে। খাবারের তিন ঘন্টা আগে এবং পরে এগুলি এড়িয়ে চলুন। চার, অ্যালকোহল, ধূমপান বা চিবানো তামাক। পাঁচ, কোন ঔষধ আপনার ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া। ছয়, এক্স রে। সাত, যে কোনো দাঁতের চিকিৎসা, নিশ্চিত করুন যে আপনার ডেন্টিস্ট জানেন যে আপনি গর্ভবতী।